Hello guys, welcome back to my channel Swapno Puron ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানি। অনেক দিন পর চলে আসলাম সরস্বতী পুজোর সকালেই। দেখো ফুলকো শাড়ি পরেছে, টুনি শাড়ি পরেছে, কিন্তু আমি শাড়ি পরিনি। তো আমরা এখন যাচ্ছি। আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো চলো পুজো মণ্ডপে যাওয়া হচ্ছে। দেখো আমাদের সবাই কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছে। একটা ছবি তুলি। ফুলকি
জানি ব্লগটা পোস্ট করতে আমার অনেকটাই লেট হয়ে গেল, কি আর করবো বলো, আমি একদমই সময় পাচ্ছিলাম না ভিডিওটা এডিট করার। আমি জানি তোমরা অনেকেই আমাকে অনেক ভালোবাসো, আমি যেভাবেই ভিডিওটা পোস্ট করি না কেন আমার তোমাদের উপরে ফুল কনফিডেন্স আছে। আমি জানি তোমরা আমার ভিডিও ঠিক দেখবে। জানি সরস্বতী পুজোটা কিন্তু এক মাস হয়ে গেছে, তবুও আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। এই যে আজকে এডিট করে ভয়েস দিয়ে তারপরে পোস্ট করবার। এই দেখো পুজোর এদের এই ছোট ছোট বাচ্চাদের শাড়ি পরা দেখে কিন্তু আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছিল। আমি যখন এই স্কুলে পড়তাম তখন কিন্তু আমি এভাবেই আসতাম।
এই স্কুলে আমি পড়েছি, মানে ক্লাস ফোর পর্যন্ত এই স্কুলে পড়েছি, সেই স্কুলে এসেছি পুজো করতে। তো এই দেখো ওখানে মানে সমস্ত জোগাড় করছে, আর এখানে যে আমরা দাঁড়িয়ে আছি সন্দেশ টন্দেশ সমস্ত কিছু নিয়ে দাঁড়িয়ে আছি। এখনো পুজোয় বসেনি, তাই দিতে পারছি না। তো চলো একবারে পুজোয় বসে দাঁড়িয়ে।
বয়স হয়তো অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আমি সেইভাবে শাড়ি পরতে পারি না। আমার শাড়ি কিন্তু আমার মায়ে পরিয়ে দেয়। আচ্ছা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের শাড়ি কে পরিয়ে দেয়। আমার তো আমার মা আমার শাড়ি পরিয়ে দেয়, আমি এখনও কিন্তু সেভাবে শিখে উঠতে পারিনি।
বল বল হাই, বল হ্যালো। কি কি বলছিস? আমার ফোন, আমার ফোনটা। Hi guys.
ও বলার সময় কি তুতলাই কি বলছে কিছু বোঝা যাচ্ছে না,
কিছু বুঝতে পারছি না। কি বল বল তুই কে?
এই দেখো এখানে কিন্তু পুজোতে বসে গিয়েছে, সমস্ত কিন্তু জোগাড় কমপ্লিট। মানে পুজোতে বসে গেছে বলতে ব্রাহ্মণের দেখেই কিন্তু আমরা সবাই এসে পুজোয় বসে গেছে। এই দেখো এখানে যে আমি কি এত ভাবছি কিছুই জানি না, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
যস্সরেৎ পুণ্ডরীকাক্ষং সা বাহ্যভ্যন্তর শুচি। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা।
সরস্বতী মহাভাগে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষে
বিদ্যাং দেহি নমস্তে নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতে দেবী সরস্বতী নমস্তে। হাতে সবাই অঞ্জলির টাকা নাও। অঞ্জলির।
পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু এখানে হচ্ছে হোম। তো হোমটা হওয়ার পরেই আমরা প্রসাদ নিয়ে কিন্তু সবাই মিলে বাড়িতে চলে গেছিলাম। তো কেমন লাগলো জানি।
তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন বাজে চারটে, সেই সকালে গিয়েছে। দেখো ফুলকো খাচ্ছে, টুনি খাচ্ছে, আর এই যে আমি প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে খাবো। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপরে আবার দেখা হচ্ছে।